শহীদ রাজু, সে রেখে গেছে তার স্ত্রী সন্তান, মা, ভাই রয়ে গেছে। আমাদের মাহিন একা সন্তান ছিল।
সেই সেইখান থেকে আমাদের সাগর শহীদ হয়। আমরা তার স্মরণে আমরা আজকের এই মোমবাতি প্রজ্বলন করেছি। আমরা চাই মোমবাতির একটি মোমবাতির আলো দিয়ে যেমন সত্তরটা মোমবাতিকে আলোকিত করতে পেরেছি, তেমনি শহীদ সাগর মুগ্ধদের নিরপেক্ষ কোনো স্বৈরাচারের উদ্ভব যাতে না ঘটে সেরকম একটা দেশের আমরা স্বপ্ন দেখব।
শত শত আমাদের পরিবার রয়েছে, সেই পরিবারদেরকে পরিবারের কাছে যাওয়া, তাদের খোঁজখবর রাখার, আমাদের যে ভাইয়ের আহত রয়েছে তাদের খোঁজখবর রাখা থেকে শুরু করে তাদের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর দৃঢ় প্রত্যয় নিচ্ছি।
ধীরে ধীরে সেটা এক দফার দাবিতে পরিণত শেষ হয়, কিন্তু এই আন্দোলন আমরা শেষ করিনি, এই আন্দোলন লাগাতার থাকবে। জুলাই এই দেশের বুকে বেঁচে থাকবে এবং তাদের দোসররা এবং তাদের পেটোয়া বাহিনী, তাদের সন্ত্রাস বাহিনী নানাভাবে তাদের ক্ষতি সাধন করেছিল, তাদের অস্ত্র, তাদের গুলি।
এই অগাস্টের যে আন্দোলন হয়েছিল, আজকে সেই জুলাইয়ের এক তারিখ, এক বছর যে পূর্তি, জুলাইয়ের এক বছর পূর্তি, এবং আমাদের যে ভাইরা রক্ত দিয়ে গিয়েছে, তাদের তাজা রক্ত দিয়ে গিয়েছে বাংলাদেশের বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্যে তাদের স্মরণে আমরা দোয়া মাহফিল আয়োজন করেছিলাম। দোয়া মাহফিলের পরবর্তী সময়ে আমরা মোমবাতি প্রজ্বলন করছি। এই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে আমরা বলছি, এই ময়মনসিংহের শহীদ মিনার থেকে এই মোমবাতির যে শিখা জ্বলছে, এই শিখার মতোই শহীদরা, শহীদের রক্ত আমাদের রক্তের সাথে মিশে আছে। এই শিখার মতোই শহীদরা জ্বলবে এই বাংলার মাটিতে।
নিজেদের স্বপ্নগুলো খুলতে পারে, নিজেদেরকে গড়ে তুলতে পারে। আমরা এই বিপ্লব, আমাদের সকলকে এই বিপ্লব ধরে রাখতে হবে। শহীদ সাগরের রক্ত, শহীদ মুগ্ধর রক্ত।
বুকের তাজা রক্ত দিয়ে গিয়েছে, তার মাথায় বুলেট লেগেছিল, তার ময়না তদন্তের জন্যে।